সৌহার্দ্য বজায় রাখি, এই আহ্বান সবাইকে। সবাই ভালো থাকুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জব্বর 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 জব্বর,
নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস চলছে চলবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় ছাত্র যুব লড়ছে লড়বে, এই আসন্ন বিধানসভা নির্বাচন কীর্তি আজাদকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
চলছে চলবে, লড়ছে লড়বে, জয় করো।
আসন্ন লোকসভা নির্বাচনে কীর্তি
দাদাগিরি ছেড়ে আজ দিলীপ ঘোষের গান্ধিগিরি দেখা গেল। দুদিন আগে পরনে সবুজ পাঞ্জাবি দেখা গেছিল, আর আজ তৃণমূলের মঞ্চে দেখা গেল বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে। আর সেই ভিডিও ভাইরাল হতেই শোরগোল। ঝর্ণা বাজারে জনসংযোগে যাচ্ছিলেন দিলীপ। পথে তালিত এলাকায় তৃণমূলের পক্ষ থেকে খুশির ঈদ উপলক্ষে জলছত্রের ব্যবস্থা করা হয়েছিল। পথচলতি মানুষজনদের শরবত দেওয়া হচ্ছিল। দিলীপ ঘোষের কনভয় সেখানে পৌঁছতেই গাড়ি থামান, শরবতের গ্লাস বাড়িয়ে দেওয়া হয়, তিনি গাড়ি থেকে নামেন। তাকে তৃণমূলের পক্ষ থেকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় বলে জানা গেছে। দিলীপ ঘোষও তাদের ক্যাম্পে গিয়ে আমন্ত্রণ রক্ষা করেন। বর্ধমান এক ব্লকের তৃণমূলের সভাপতি তথা বিডিএর চেয়ারম্যান কাকলি গুপ্ততা, বর্ধমান এক ব্লকের যুব তৃণমূলের সভাপতি মানস ভট্টাচার্য সহ উপস্থিত ছিলেন তৃণমূলের কিষাণ মজদুর সেলের বাঘার দুই অঞ্চলের সভাপতি রাজেন মুখার্জিও। এই রাজেন মুখার্জি সাত দিন আগে এই বাঘার অঞ্চলে দিলীপ ঘোষের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান তুলেছিল। তবে আজ তাকে দিলীপ ঘোষের সামনে বেশ হাসি মুখেই দেখা গেল। এমনকি তৃণমূল কর্মী সমর্থকদের দিলীপ ঘোষের সঙ্গে সেলফি তোলার জন্য হুড়োহুড়ি দেখা গেল। ঈদের অনুষ্ঠান, তাই অনেক মুসলিম তৃণমূল সমর্থকদের সঙ্গে দিলীপ ঘোষকে কোলাকুলিও করতে দেখা গেল। অন্যদিকে দিলীপ ঘোষের উপস্থিতিতেই মানস ভট্টাচার্য স্লোগান তুললেন, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সম্পূর্ণ হাসি মুখে সকলের সঙ্গে সৌহার্দ্য বিনিময় করে নিজের গন্তব্যের দিকে চলে গেলেন দিলীপ ঘোষ। তাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে এলেন তৃণমূলের নেতাকর্মীরাই।
নির্বাচনে কীর্তি আজাদকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। ভোট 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 দিন, ভোট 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 দিন।
তৃণমূলের এক কর্মী এই বিষয়ে কি জানাচ্ছেন শুনবো।
ওখানে যে সন্ন্যাসীর ভাইরা আজকে ঈদের ইয়েতে আমাদের সন্ন্যাসীর এ তো হিন্দু ধর্মের এ চলছে, সেখানে একটা প্রোগ্রাম ছিল। হঠাৎ করে উনি যাচ্ছিলেন, যে ওনার মনে হয়েছে যে তৃণমূল এত সুন্দর একটা প্রোগ্রাম করছে, সেখানে আমাদের ব্লক নেতৃত্ব মাননীয় কাকলি তাও হ্যাঁ মহোদয় ছিলেন এবং আমাদের যুব সভাপতি আমাদের মানস ভট্টাচার্য ভাই ছিলেন।
তৃণমূলের মঞ্চে দিলীপবাবু উঠলেন এবং দিলীপ ঘোষের সঙ্গে ছবি তোলার জন্য তৃণমূলের কর্মী সমর্থকেরা হামলে পড়লেন, কি বলবেন?
দেখুন, যেহেতু দিলীপ ঘোষ একটা ওনার বিজেপির আজকে তিনটে সিট থেকে উনি বাংলায় একটা রাজ্য এ ছিলেন, সভাপতি ছিলেন, হ্যাঁ, সেই হিসাবে। এবং একটা বর্ষিয়ান নেতা যখন আসে তাতে যে দলেরই হোক, হ্যাঁ, সবাই সবাইকে কিন্তু হ্যাঁ এখন সেলফি তোলে, ফটো তোলে, সবাই সব রকম এ করে, এটার জন্য কোনো এ নেই কো। এবং কর্মীরা হ্যাঁ ঠিক আছে, একটা আনন্দ উৎসাহ হয়েছে যে আজকে আমাদের তৃণমূল মঞ্চে হ্যাঁ দিলীপবাবু এসেছেন, হ্যাঁ এই নিয়ে একটা উৎসাহ, যে একটা স্বাভাবিক একটা একটা বিজেপির এত বড় নেতা, হ্যাঁ তিনি যদি আজকে তৃণমূলের মঞ্চে আজকে দাঁড়িয়ে হ্যাঁ আজকে ইফতার এ চলছে, হ্যাঁ এত বড় একটা উৎসব চলছে। হ্যাঁ, কৌশিক কুণ্ডু।
দিলীপ ঘোষ কি বললেন?
ওরা আমাকে যারা ঈদ উপলক্ষে জলসত্র করেছেন, মুসলিম ভাইরাও ছিলেন, টিএমসি ঝান্ডা ছিল, কিন্তু আমাকে এসে ডাকলেন, আমাকে শরবত খেতে আমি খেলাম, বলে বসুন। ওদের ক্যাম্পে গিয়ে বসলাম, শুভেচ্ছা বিনিময় করলাম, কোলাকুলি করলাম এবং বললাম, ভাষণও দিলাম ওদের মাইকে যে সম্প্রীতির যে ঈদ, ভালোবাসার ঈদ, এবং আজকে গাজন, নীল, বাংলা নববর্ষ, রামনবমী আসছে, সমস্ত উৎসব যেন সৌহার্দ্যপূর্ণ পরিবেশে পালন হয়, এটা বলেছি।